এই, তোকে দুইটার লগে আমার কথা আছে।
কি কথা আছে? তুই কি আমগো দুইটারে চোর ভাবতাছস? আমরা তোর টাকা টুকা চুরি করি নাই।
আমার টাকা চুরি হয়েছে? আমি তো জানি না আমার টাকা চুরি হয়েছে, তোরা কেমনে জানলি?
আলমারি খুললা দেখি আলমারির ভিতরে টাকা নাই গা, পরেই তো বুঝা লাইছি যে তোর টাকা চুরি হইছে।
আলমারিতে যে আমার টাকা আছিল, তোরা কেমনে জানলি? তোকে তো আমি কই নাই আলমারিতে আমার টাকা আছে।
এগুলো তো ঠিক না ভাইয়া, মাত্র 3210 টাকা লেগে তুই আমাকে এরকম জেরা করতাছস?
কিরে, আমি কয় টাকা রাখছি এটা তো আমি নিজেই জানি না, তোরা কেমনে জানলি?
দেখছস বোন, ওই করে সন্দেহ করতেছে।
C C C C C, মানে কয়েকটা টাকার লেগে ভাই বোনটা তুই এরকম সন্দেহ করতাছস? লজ্জা লজ্জা লজ্জা।
কিরে ভাই, আমার টাকা রাইছে এটা আমি নিজেই জানি না, তোরা আমার জানাইলে আমার টাকা রাইছে। এখন আমার আলমারিতে কয় টাকা আছিল সেটাও তোরা আমার জানাইলে, আমি নিজে জানি না আমি কয় টাকা রাখছি। আবার তোরাই কইতাছিস যে আমার টাকা চুরি হইছে, আমি নিজেও জানি না কখন টাকা চুরি হইছে। তোরা কইতাছিস আলমারির টাকা নাই তাইলে টাকা চুরি হইছে। তোরাই সব কইলি, তোরাই আমার সব জানাইলি। এখন আমি যখন তো করে জিগাইতেছি তোরা এটি কেমনে জানলি, তখন তোরা কইতাছিস লজ্জা।